আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ওসমান হাদির পরিবারের সঙ্গে প্রধান উপদেষ্টার সাক্ষাৎ, সর্বোত্তম চিকিৎসার আশ্বাস। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সাক্ষাতে উপস্থিত ছিলেন ওসমান হাদির ভাই আবু বকর সিদ্দিক, বোন মাসুমা এবং ইনকিলাব মঞ্চের তিন নেতা আব্দুল্লাহ জাবের, ফাতিমা তাসনিম জুমা এবং বোরহানউদ্দিন। সাক্ষাতের সময় ডক্টর ইউনূস জানিয়েছেন, দেশে বিদেশে যত রকমের চিকিৎসা প্রয়োজন আমরা সবকিছু করব। প্রধান উপদেষ্টা তার পরিবারকে আশ্বাস দিয়েছেন। এরপর জানাবো, দুই দফায় জামিন পান হাদিকে গুলি করা ফয়সাল, চাঞ্চল্যকর তথ্য ফাঁস করল দ্য ডিসেন্টের অনুসন্ধান। ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদিকে গুলি করা সাবেক ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদ অস্ত্র মামলায় দুই দফায় জামিন পেয়েছেন। দ্বিতীয় দফায় চলতি বছরের ১২ আগস্ট জামিন পান তিনি। ২০২৪ সালের ৮ নভেম্বর ডাকাতির সময় অস্ত্রসহ গ্রেপ্তার হলে তার বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা করা হয়। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ঢাকা ৮ আসনে সম্ভাব্য স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী শরীফ ওসমান হাদির উপর হামলাকারীদের গ্রেপ্তারে নিষ্ক্রিয়ভাবে অভিযোগ এনে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেছে মঞ্চ ২৪-এর আহ্বায়ক ফাহিম ফারুকী। এবারে জানাবো, ঢাবির সাবেক ভিসি মাকসুদ কামাল সহ প্রক্টোরিয়াল বডি ও প্রশাসনে যারা ছিলেন তাদের বিচার হবে। জুলাই আন্দোলনের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ASM Maksud Kamal সহ বিশ্ববিদ্যালয়টির প্রক্টোরিয়াল বডি ও প্রশাসনে যারা ছিলেন তাদের বিচার এই স্বাধীন বাংলাদেশেই হবে। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণে ডাকসু ভিপি আবু সাদিক কায়েম সাংবাদিকদের এসব তথ্য নিশ্চিত করেছেন। এবং সর্বশেষ জানাবো, শরীফ ওসমান হাদির বাড়িতে চুরি। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ঢাকা ৮ আসনের স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী শরীফ ওসমান হাদির গ্রামের বাড়ি ঝালকাঠির নলছিটিতে চুরির ঘটনা ঘটেছে। আজ রাতে শহরের খাসমহল এলাকায় এই ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন ওসমান হাদির চাচাতো ভাই সিরাজুল ইসলাম। তিনি বলেন, বাসায় কেউ না থাকায় সুযোগে জানালা ভেঙে চোর ঘরে প্রবেশ করে এখন কি পরিমাণ মালামাল নিয়ে গেছে সেটা আমরা জানতে পারিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে শেয়ার করার পাশাপাশি বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। জানিয়ে দিন সবাইকে আজকের এই গুরুত্বপূর্ণ সংবাদ। ওসমান হাদির পরিবারের সঙ্গে প্রধান উপদেষ্টা সাক্ষাৎ, সর্বোত্তম চিকিৎসার আশ্বাস দিয়েছেন তিনি। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ 13 ডিসেম্বর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সেখানে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির পরিবারের সদস্যরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে আসে তার বাসভবন যমুনায়। সেখানে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তাদের সঙ্গে কথা বলেছেন এবং শরীফ ওসমান হাদির ব্যাপারটি নিয়ে তিনি বলেছেন, আমরা সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছি শরীফ ওসমান হাদি তিনি যেন সুস্থভাবে আবার আমাদের মাঝে ফেরত আসতে পারেন এবং সেজন্য আমরা সবার প্রতি আন্তরিকভাবে নির্দেশ দিয়েছি। পাশাপাশি শরীফ ওসমান হাদির যেন চিকিৎসায় কোনো ত্রুটি না হয় কিংবা তাকে যদি বিদেশে নিয়ে উন্নত চিকিৎসা দেওয়ার প্রয়োজন হয় সেই ব্যাপারটি আমরা করছি বলে জানানো হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আরও জানিয়েছেন, এবারের জাতীয় সংসদ নির্বাচনটা অত্যন্ত সুষ্ঠু সুন্দরভাবে করার নির্দেশ দিয়েছেন। পাশাপাশি তিনি শরীফ ওসমান হাদির পরিবারের সদস্যদেরকে জানিয়েছেন, শরীফ ওসমান হাদি তিনি যেন দ্রুততম সময়ের মধ্যে সুস্থ হন, তাকে বিদেশে নিয়ে উন্নত চিকিৎসা দেওয়ার প্রয়োজন হলে সেটাও সরকারের পক্ষ থেকেই করা হবে এবং হামলাকারীকে দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তারের নির্দেশ দেওয়া হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আজ বিষয়টি নিশ্চিত করা হয়েছে এবং এই বিষয়টি সরকার নিজেই তার পরিবারের কাছে নিশ্চিত করেছে যেন শরীফ ওসমান হাদির ব্যাপারটি নিয়ে অত্যন্ত দ্রুততার সঙ্গে কাজ করা হয়। দ্য ডিসেন্টের অনুসন্ধান, দুই দফায় জামিন পান হাদিকে গুলি করা ফয়সাল, চাঞ্চল্যকর তথ্য ফাঁস। ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদিকে গুলি করা সাবেক ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদ অস্ত্র মামলায় দুই দফায় জামিন পেয়েছেন। দ্বিতীয় দফায় চলতি বছরের ১২ আগস্ট জামিন পান তিনি। ২০২৪ সালের ৮ নভেম্বর ডাকাতির সময় অস্ত্রসহ গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা হয়। ফয়সাল করিমের জামিনের জন্য অ্যাডভোকেট ফয়সাল কামাল এবং অ্যাডভোকেট মাহফুজুর রহমান আবেদন করলে চলতি বছরের ১৬ ফেব্রুয়ারি হাইকোর্টের বিচারপতি মোহাম্মদ আলী এবং বিচারপতি এসকে তাহাসিন আলী ৬ মাসের জামিনের আদেশ দেন। দ্য ডিসেন্টের অনুসন্ধানে উঠে এসেছে এসব তথ্য। শনিবার দ্য ডিসেন্ট ফেসবুক পেজে ফয়সাল জামিন সংক্রান্ত দুটি ডকুমেন্ট যুক্ত করে এসব তথ্য তুলে ধরা হয়। দ্য ডিসেন্টের দাবি, চলতি বছরের ১২ আগস্ট জামিনের সময়সীমা বৃদ্ধি করার জন্য পুনরায় আবেদন করলে নতুন করে এক বছরের জামিনের মঞ্জুর করেছে কুখ্যাত বিচারপতি মোহাম্মদ আলী এবং কুখ্যাত বিচারপতি ইউসুফ আবদুল্লাহ সুমনের বেঞ্চ। আদালতের নথিতে দেখা গেছে, ১৬ ফেব্রুয়ারি জামিনের আদেশ হওয়ার পর পরবর্তী নানান প্রক্রিয়া শেষে দ্রুততার সঙ্গে ১৯ ফেব্রুয়ারি সেটি ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। হাইকোর্টের দুটি আদেশের কপি সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে পাওয়া গেছে। Digital investigation media and Dissent হাদিকে গুলি করা ব্যক্তি, হাদির নির্বাচনী প্রচারণায় অংশ নেওয়া ব্যক্তি ও ৯ ডিসেম্বর ইনকিলাব কালচারাল সেন্টারে যাওয়া ব্যক্তির একাধিক ছবি তুলনামূলকভাবে যাচাই বাছাই করে এই দাবি করে প্রতিষ্ঠানটি। দ্য ডিসেন্টের দাবি, ৩ ঘন্টায় যে ব্যক্তি সামনে আসছে তার সঙ্গে ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান নামক এক ব্যক্তির চেহারার মিল পাওয়া যাচ্ছে। তিনি ছাত্রলীগ নেতা এবং এই ঘটনা ঘটিয়েছেন। এর আগে তিনি যখন বন্দী ছিলেন তখন যদি বাংলাদেশের বিচার ব্যবস্থা ভালো থাকতো তাহলে বাংলাদেশে হয়তো হাদির মতো ব্যক্তিকে মরতে হতো না। আবার ছোট সাজ্জাদকে ওই বিচারকরা জামিন দিয়েছে। এরা বিচারক নামের কলঙ্ক। যারা সন্ত্রাসী তাদেরকে তারা কিভাবে জামিন দেয়? এরাই হচ্ছে প্রকৃত বাংলাদেশের সবথেকে বড় শত্রু। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী শরীফ ওসমান হাদির উপর হামলাকারীদের গ্রেপ্তারে নিষ্ক্রিয়ভাবে অভিযোগ এনে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেছে মঞ্চ ২৪-এর আহ্বায়ক ফাহিম ফারুকী। শনিবার রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে সাংবাদিকদের তিনি এসব দাবি জানান। তিনি বলেন, নির্বাচনকে বানচাল করার জন্য ওসমান হাদির উপর আক্রমণ করা হয়েছে। আক্রমণের মধ্য দিয়ে আওয়ামী লীগ বার্তা দিয়েছে যে দেশে নির্বাচন হলে তাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। নির্বাচন যেন কোনোভাবেই না হয় সে লক্ষ্যে আওয়ামী লীগ এসব অপকর্ম করে বেড়াচ্ছে এবং আওয়ামী লীগের এসব অপকর্ম থেকে তাদেরকে যে কোনো মূল্যেই থামাতে হবে। তা না হলে তারা দেশের সার্বভৌমত্ব এখন হুমকির মুখে ফেলবে। তারা মনে করে যদি এই ধরনের কর্মকাণ্ড অব্যাহত আমরা রাখতে পারি তাহলে হয়তো বাংলাদেশে আগামী জাতীয় সংসদ নির্বাচন হতে পারবে না। আর যদি নির্বাচন না হয় সবথেকে সুবিধা ভোগ করবে এই পালিয়ে যাওয়া স্বৈরাচারের দোসরেরা। সুতরাং এই বিষয়টি আরও বেশি গুরুত্ব দিয়ে দেখতে হবে। স্বৈরাচারদের বাঁচানোর জন্য আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা কাজ করছেন অভিযোগ করে তারা বলে তাকে অবশ্যই তার দায়িত্ব ছেড়ে দিতে হবে, তা না হলে আমরা তার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম গড়ে তুলব। কারণ তিনি এখন পর্যন্ত তেমনভাবে কিছুই দেখাতে পারেননি। তিনি যে একজন স্বরাষ্ট্র উপদেষ্টা এবং তিনি ফুল সিস্টেমটি তিনি যে পরিচালিত করছেন সেই ব্যাপারটি নিয়ে বলতে চাই সরকার পুরোপুরি ব্যর্থ হয়েছে। কারণ কোনোভাবে একজন গণতন্ত্রের জন্য অগ্রগামী সৈনিককে বাংলাদেশে ২০২৪ সালের গণ অভ্যুত্থানের পর আমরা এভাবে মরতে দিতে পারি না। এই ব্যাপারটি আমরা কোনোভাবেই মানব না। কারণ স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী তাকে অবশ্যই এর জন্য জবাবদিহিতা করতে হবে বলে দাবি জানিয়েছে তারা। স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি পুরোপুরি ব্যর্থ হয়েছেন দেশের আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখতে। তার আর ওই পদে থাকার মতো ন্যূনতম যোগ্যতা নেই, তাকে এখন তার দায়িত্ব ছেড়ে দিতে হবে। এখন সময় এসেছে স্বরাষ্ট্র উপদেষ্টার পদে পদত্যাগ করে নতুন লোক দেওয়ার সময় এসেছে, কারণ তিনি বারবার ব্যর্থ হয়েছেন। নতুন করে তিনি এসব বিষয়গুলো নিয়ে তিনি আমাদের সঙ্গে তামাশা শুরু করেছেন। ঢাবির সাবেক ভিসি মাকসুদ কামাল সহ প্রক্টোরিয়াল বডি ও প্রশাসনে যারা ছিলেন তাদের বিচার হবে। জুলাই আন্দোলনের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ASM Maksudul Kamal সহ বিশ্ববিদ্যালয়টির প্রক্টোরিয়াল বডি ও প্রশাসনে যারা ছিলেন তাদের বিচার এই স্বাধীন Bangladesh এই হবে। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণে ডাকসু ভিপি আবু সাদিক কায়েম সাংবাদিকদের এসব কথা জানিয়েছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর কার্যালয়ে জবানবন্দি দিতে আসেন সাদিক কায়েম সহ ডাকসুর সাহিত্য ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক মোসাদ্দেক আলী ইবনে মোহাম্মদ এবং পরিবহন সম্পাদক আসিফ আবদুল্লাহ। চিফ প্রসিকিউটর কার্যালয়ে তদন্ত সংস্থার কাছে সকাল বেলা ১টা পর্যন্ত জবানবন্দি দেন তারা। এরপর সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। ডাকসু ভিপি সাংবাদিকদের বলেছেন, ইতিমধ্যে ঢাবির সাবেক ভিসি মাকসুদ কামালের ব্যাপারে তাদের কাছে অনেক তথ্য এসেছে। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বিভিন্ন জন মাকসুদ কামালকে বিভিন্নভাবে শেল্টার বা আশ্রয় দেওয়ার চেষ্টা করছে। এছাড়াও বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের যে সংগঠনগুলো আছে তাদের একটা পক্ষে বিভিন্নভাবে সেফ এক্সিট দেওয়ার চেষ্টা করছে। তিনি অভিযোগ করেছেন, জুলাই গণ অভ্যুত্থানের সময় ঢাকা বিশ্ববিদ্যালয় বহিরাগতদের নিয়ে এসে এখানকার শিক্ষার্থীদের উপর হামলা করিয়েছেন মাকসুদ কামাল।